কি খালি কি বইয়াই থাকবা না কিছু কইবা?
তুমি তো কিছু কইতাছো না, আমি কি কইমু?
কইতে তো
আমারে নিয়ে এলা ঘুরতে, ঘুরতে আইনা নিয়ে তুমি একার বোবা হয়ে রইছো।
দেখো তোমার একটা কথা কই, এত টাকা দিয়ে মনে করো এনে ঢুকছি, এখন যদি মাংনা মাংনি যাই তাহলে মনে করো বাড়ি যা তুমি আফসোস করবে, আমি আফসোস করবো। এর লেগে চাইতেছি কি জানো, যেন আফসোসটা না হয়, এর লেগে আফসোসের কামটা মিলাই দিই। ক।
আমি তো এর জন্য আসছি যেন সুখ তুমিও পাও আমিও পাই।
সত্যি?
সত্যি।
তার মানে এটা বোঝা যাইতেছে কি জানো, এটা মেঘ না চাইতেই বৃষ্টি।
কে? হ্যাঁ, পরে আবার যে তুমিও আফসোস করবা, আমিও ঘরে শুয়ে শুয়ে আফসোস করবো যে কাছে পেয়েও খাইতে পারলাম না।
আরে এই জন্য তোমার ভালো লাগে। এর আগে তিন তিনটা লাগে প্রেম করছিলাম, এরা তো আমার দেয় না, উল্টে খালি কলা দেখা।
তিন তিনটে প্রেম করছো আমারে রাইখা?
হ্যাঁ, কখন কোন টাইমে তোমার কি করলে? আরে তিন তিনটা প্রেম না, আমি তিন তিনটা প্রেম জোড়া লাগাই দিছি, এই কথা কইতে চাইছিলাম আর কি। ওই চামড়ার মুখ তো।
বুঝছি, এর লেগে আমার প্রতি তোমার অতটা রুচি নাই, বোবা হইয়া রইছো, খাইয়া শরীর দুর্বল বানাই লাইছো তো।
না গো জান, রুচি সবসময় থাকে বুঝছো। ডাইনে বামে ভালো করে তাকায় দেখতেছি সিসি ক্যামেরা আছে কিনা। একটা হলো মেশিনারি সিসি ক্যামেরা, আর একটা হচ্ছে মানুষের চোখ সিসি ক্যামেরা, বুঝছো? না আশেপাশে কেউ নেই, মনে হইতাছে এনি কামটা করা যাবো নিরিবিলি। তখন হ্যাঁ, ডালিমগুলো একটু দেখো না।
দেখো দেখো,
আহ, কেমন কুত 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 করে আমার দিকে চাই রয়েছে।
তোমার কাছে ডাকতেছে, পাও না একটু।
ও আচ্ছা, ও এনে হইয়া পড়ো। ও ও ও ও সেই মজা। আহ,
এই তুমি সত্যি করে একটা কথা কও তো,
হুম। হ্যাঁ।
তুমি সত্যি করে আমার একটা কথা কও।
কে?
তুমি আবার দিন দিন একবার এমন হয়ে যেতেছো কে? আগের মতো তুমি আমার সুখ দিতে পারো না। আসলে কি তুমি আরো তিন চারটে প্রেম করো নাকি? অগরে সুখ দিয়ে তুমি দিয়ে আমার কাছে এখন কিছুই নেই, দিতে পারো না আমার ওইভাবে।
না গো, পুরুষ মানুষ না, বিভিন্ন পেশারে থাকে বুঝছো।
তোমার এইসবের ভিতরে কোনো ফিলিংসই নাই। যা কিছু করলাম মনে হয় জোর করে করলাম তোমারে। তুমি ওইভাবে আমার আগের মতো সুখ শান্তি দিতে পারো না, আর আগের মতো তুমি আমার সাথে কথাও বলো না, কেমন জানি কথা কও, উঠা উঠা।
তাই না?
হয়েছে কি তোমার?
আসলে কি আর হইব গো, কথা হইতেছে না, আমার একটু সমস্যা বুঝছো।
কি সমস্যা সেটা তো আমারে বলবা, না বললে আমি কেমনে বুঝবো?
সিবলিস, গনোরিয়া, পাতলা দুর্বল, এগুলোর নাম কোনদিন শুনছো?
এই ফার্স্ট তোমার মুখে শুনলাম। এত সমস্যা যেহেতু তোমার, তাই তোমার সাথে আমি আর রিলেশন রাখলাম না। আজকের থেকে তোমার সাথে আমার ব্রেকআপ। শোনো, নেক্সট আর আমার সামনে যাইবা না, ঠিক আছে? এই যে বলে গেলাম, আমার সামনে যেন তোমার চেহারাটা না দেখি। আজি।